ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক। আল্লাহ এত সম্মান তাকে দিলেন, এত মর্যাদা তাকে দিয়েছেন, তার কথা মানুষ তো শুধু শোনেই না, মানুষ শুনতে বাধ্য। তার কথা সমুদ্রের পানি পর্যন্ত শোনে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, মিশর বিজেতা, যার নেতৃত্বে মিশর মুসলমানদের হাতে এসেছে, ইতিহাস আপনারা পড়ে নেবেন। তার নাম হচ্ছে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরের লোকজন খলিফার কাছে এসে বলল, হে আমর ইবনুল আস, আপনি তো মিশরের প্রধান, আপনি এখন মিশরের খলিফা। তো মিশরের নীল নদের একটা বড় ভাইরাস আছে, সেটা কি? যে পৌত্তলিকতার ধর্মে থাকা অবস্থায় এই দেশের লোকেরা প্রত্যেক বছর একটা সুন্দরী মেয়েকে জবাই করে তার রক্ত যদি নদীর বুকে না দেওয়া হয়, তাহলে এই নদীতে পানি আসতো না। আপনি তো এসেছেন, এখন নীল নদ তো শুকনা হয়ে আছে, তাহলে আপনি একটা মেয়েকে জবাই করার ফয়সালা করেন। এখন আপনারা বলেন, একটা মেয়ের রক্তের বিনিময়ে পানি আসবে, পানি কি মানুষের জন্য না মানুষের জন্য পানি? মানুষের জন্য পানি। তাহলে সেই মানুষ জবাই করে পানি আনতে হবে কেন? নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে, কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তিনি বুঝতে পারলেন যে এখানে কোনো ঝামেলা হচ্ছে, নিশ্চয়ই এখানে বড় ধরনের জিন্নাতের কোনো প্রভাব আছে, তা না হলে তো এটা হওয়ার কথা নয়। তিনি চিঠি লিখলেন আমর ইবনুল আস মদিনাতুল মুনাওয়ারায় হযরত ওমরের কাছে, আমিরুল মুমিনের কাছে চিঠি লিখলেন। তার কাছে বিষয়টি অবগত করানো হলো। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন, মিশরের নীল নদে পানি আসে না, মেয়ে একটি জবাই করে রক্ত না দিলে নাকি পানি আসবে না, আপনার ফয়সালার অপেক্ষায় আছি। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা চিঠি লিখলেন। তবে সেই চিঠিটা মানুষের উদ্দেশ্যে লিখলেন না, চিঠি লিখলেন ওই দরিয়ার উদ্দেশ্যে। চিঠির মধ্যে ভাষা ছিল, আইয়াতুহান নীল লাউ জারাইতি বিনাফসিকি ফালা তাজরি, ও নীল নদ, যদি তোমার নিজের পক্ষ থেকে পানি প্রবাহিত করার কোনো ক্ষমতা থাকে, তাহলে পানি প্রবাহিত করার কোনো প্রয়োজন নাই। আর পানির মালিক যদি আমার আল্লাহ তাআলা হয়ে যায়, তাহলে আমি এই তোমার বুকে আমার বার্তা আমার বার্তা পৌঁছে যাওয়া মাত্র যেন নীলনদ পানি দ্বারা ভরপুর হয়ে যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বলেছেন, খলিফা লিখিত সেই চিঠিখানা আমরা নিয়ে নীল নদের মাঝখানে ছেড়ে আমরা কাফেলা যখন কিনারায় তীরের দিকে আমরা উড়ে আসতেছিলাম, আমরা কিনারায় আসতে না আসতেই নীল নদের পানি দ্বারা আমাদের পায়ের গোড়ালি পর্যন্ত ভিজে যায়।